ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে বিদেশে নেয়ার বিষয়টি পরিবার চূড়ান্ত করবে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। দুপুরে এভারকেয়ারের সামনে এসব তথ্য জানান তিনি। চিকিৎসকদের ভাষ্যমতে হাদির ব্রেনের কন্ডিশন অপরিবর্তিত রয়েছে। এর মধ্যে তাকে ছয় ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, তবে মাথার ভেতরে জমাট বাঁধা রক্ত এখনও অপসারণ করা সম্ভব হয়নি। হাদির লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ফুসফুসের অবস্থাও আগের মতোই রয়েছে। বর্তমানে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, গুলিটি অত্যন্ত দক্ষ হাতে ছোড়া হয়েছে। বুলেট শরীরের ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বেরিয়ে গেছে। গুলি যেখানে আঘাত করেছে সেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গা হওয়ায় আপাতত আর কোনো সার্জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়নি।
যে তার যে শারীরিক পরিস্থিতি সেটা আশঙ্কাজনক যেরকম ছিল সেটা অপরিবর্তিত রয়েছে এবং আজকে সকালে তার রিপিট সিটি স্ক্যান হয়েছে এবং সিটি স্ক্যানে আমরা দেখেছি যে তার ব্রেনের যে কন্ডিশনটা সেটা অপরিবর্তিত রয়েছে এবং সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের যে হসপিটালগুলোতে তাকে কেস সামারি তার পরিবার পাঠিয়েছে এবং ওই হসপিটালের সাথে হয়তো কথা বলে হসপিটাল যে হসপিটাল একসেপ্ট করতে পারে তার পরিবার সিদ্ধান্ত নেবে তখন যে আসলে কোন হসপিটালে তাকে নেওয়া নেওয়া যেতে পারে।
হাদির শারীরিক অবস্থার খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী সানজিদা প্লাবনী। প্লাবনী, হাদির বিষয়ে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, বিস্তারিত জানান।
সুমনা, যেটি আপনি বলছিলেন যে উদ্বেগজনক অবস্থায় আছেন, আমাদের কাছেও এখন পর্যন্ত, আমি এভারকেয়ারের সামনেই আছি। কিছুক্ষণ আগেও কিন্তু আপনার সাথে পূর্বের নিউজে কথা হয়েছে এবং তখন জানিয়েছিলাম যে সংবাদ সম্মেলন করে এখানে আসলে হাদির চিকিৎসা বোর্ডে যে যিনি আছেন, মেডিকেল বোর্ড গঠিত হয়েছে, তার চিকিৎসক দলের একজন সদস্য আব্দুল আহাদ, তিনি কিন্তু জানিয়েছেন তার অবস্থা উদ্বেগজনক। এবং আপনাকে আরও একটি খবর দিতে চাই সুমনা, আমরা আসলে জানতে পেরেছি কিছুক্ষণ আগে একটি বিবৃতি দেওয়া হয়েছে মেডিকেল বোর্ডের তরফ থেকে, যেখানে আসলে বলা হয়েছে যে তার মানে বিবৃতিতে নয়টি পয়েন্ট আসলে বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে, যেটি আমি আপনাকে বলতে পারি যে তারা জানাচ্ছে যে সকালবেলায়, আজ সকালবেলা রবিবার সকালে তার হচ্ছে সিটি স্ক্যান করা হয়েছিল। সিটি স্ক্যানের সেখানে আসলে দেখা গেছে যে তার যেখানে ফোলা ছিল মস্তিষ্কে, সেই ফোলাটা কিন্তু বেড়েছে এবং সেটা ডাক্তারদের ভাষায় কিন্তু তারা জানিয়েছেন যে এটা আসলে উদ্বেগজনক। আমি আপনাকে যে বিষয়গুলি তারা বিবৃতিতে জানিয়েছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে মোট এগারোটি বিষয়ে তারা বিবৃতি জানিয়েছে। সেখানে আমি আপনাকে দুটি বিষয় আমি আপনাকে জানাতে চাচ্ছি যে তারা জানায় যে সকালে পুনরায় সিটি স্ক্যান করে দেখা গেছে হাদির মস্তিষ্কের ফোলা পূর্বের তুলনায় আরও বৃদ্ধি পেয়েছে, যা উদ্বেগজনক। এবং আরও একটি বিষয় বলা হয়েছে যে রোগীর ফুসফুসের কার্যকারিতা ও মেকানিক্যাল ভেন্টিলেটরের অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। এছাড়াও কিন্তু আসলে আরও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় তারা এখানে জানিয়েছেন যে রোগীর সার্বিক অবস্থা বর্তমানে অত্যন্ত আশঙ্কাজনক, তবে মেডিকেল বোর্ড সর্বোচ্চ পেশাদারিত্ব, আন্তরিকতা ও সমন্বয়ের সাথে কাজ করছেন। এছাড়াও আরও একটি বিষয় কিন্তু আসলে তারা বিবৃতিতে জানিয়েছেন যে এখানে হাসপাতালের সামনে অহেতুক ভিড় না করার জন্য আসলে জানানো হয়েছে এবং গুজব বা বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর জন্য না ছড়ানোর জন্য কিন্তু আসলে বিবৃতিতে অনুরোধ জানানো হয়। হাদির শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি আমার কাছে এই ছিল এভারকেয়ারের সামনে থেকে। সুমনা।
প্লাবনী, ধন্যবাদ আপনাকে।